আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব পুঁইশাকের মুচি দিয়ে মুরগির গিলা কলিজা তরকারি। তো চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি মুরগির গিলা, কলিজা, ধোর, তারপর হচ্ছে কিছু মাংসর অংশ আমি নিয়েছি কেটে, যে বাচ্চাদের খাওয়ার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি আমি পুঁইশাকের মুচি, খুব ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখন রান্না করার জন্য কড়াইয়ের ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি হচ্ছে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি একটু লাল লাল টাইপের করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। যেহেতু এখন আমি গুঁড়ো মশলা ইউজ করব, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, আর সাথে নিয়েছি 1 চামচ মাংসের মশলা। এটা রাঁধুনি মুরগির মাংসের যে মশলা প্যাকেট বিক্রি করে সেখান থেকে আমি 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি। এখন মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে মুরগির গিলা, কলিজা, ধোর সব কিছু, মাথা। এখন এগুলো দিয়ে খুব সুন্দর করে আগে এই মাংসগুলোকে আমি কষিয়ে নিব। খুব সুন্দর করে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এক্সট্রা যে পানিগুলো আছে এই মাংস থেকে বের হয়েছে, এগুলোকে আমি খুব সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি খুব ভালো করে এখন কষিয়ে নিব। মাংসটা এখন খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। আমি এক্সট্রা কোনো পানি দেইনি। এই মাংস থেকে যা পানি বের হয়েছে এটা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পুঁইশাকের মুচিগুলোকে। পুঁইশাকের মুচিগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমি মুচিটাকেও খুব সুন্দর করে মাংসর সাথে কষিয়ে নিব। খুব সুন্দর করে আস্তে আস্তে করে কষিয়ে নিলেই কিন্তু মুচিগুলো খুব সুন্দর সফট হয়ে আসবে। এখন সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পুঁইশাকের মুচির তরকারিটাতে ঝোলের পরিমাণ অত বেশি থাকে না, তো আমার ঝোলটা দেওয়ার হচ্ছে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। আর পুঁইশাকের মুচির যে ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো একটু শক্ত টাইপের থাকে, তো এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তাই পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা লাগিয়ে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব।
তো কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে আবার একটু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, আর সিদ্ধ হলো কিনা সেটাও দেখতে হবে। তো আমার এটা চেক করে দেখলাম যে আর একটু ঝোল কমবে আর একটু সিদ্ধ হবে। তো এই পর্যায়ে আমি কলিজাগুলো দিয়ে দেবো, কারণ কলিজাগুলো প্রথমে দিলে তরকারির কালারটা চেঞ্জ হয়ে যেত। তাই কলিজাটা আমি যখন দিয়েছি, ওগুলো যখন আধা সিদ্ধ আধা সিদ্ধ হয়েছে তখন আমি কলিজাটা দিয়ে দিলাম। এখন কলিজাটা দেওয়ার পরও ভালো করে ঢাকনা লাগিয়ে খুব ভালো করে সিদ্ধ করে রান্না করে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমার ঝোলও পুরোপুরি কমে গেছে, কলিজাগুলো সিদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে মুরগির গিলা ধোর এগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে রান্নাটা আমার পুরোপুরি রেডি। এখন সবার লাস্টে আমি দিয়ে দিব ভাজা জিরে গুঁড়া। ভাজা জিরে গুঁড়া দিলে এই তরকারির টেস্টটা আরও বেশি অসাধারণ হয়ে যায়। জাস্ট জিরে গুঁড়া দিয়ে এখন হালকা একটু করে নাড়া দিয়ে নামিয়ে নিব।
কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে মুরগির গিলা কলিজা দিয়ে পুঁইশাকের মুচির তরকারিটা? খেতে কিন্তু অসম্ভব মজা। একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।